তারিখে সড়ক দুর্ঘটনা করি। তো আমার হচ্ছে ইপিএ দাবি করে আমি কখনো ভাবিনি যে হচ্ছে এক মাস জমা দেওয়ার পরে আমি ইপিএ টাকাটা পাবো, কোম্পানি আমাকে দিবে। তা আমি হচ্ছে আবেদন করি, আবেদন করার পরে কোম্পানি নিজে আমাকে ফোন দেয়, স্যার যেভাবে বললো আর তার ফোন দেয়নি। কোম্পানি বারবার করে আমাকে ফোন দিচ্ছে, আমাকে দেখছে, ভিডিও করেছে, পা দেখায় পা দেখাইছি, তারপর হচ্ছে প্রয়োজনীয় যতগুলো কাগজপত্র ছিল হাসপাতালে যেখানে যেখানে চিকিৎসা করেছি সব সংগ্রহ করে আমি হচ্ছে জমা দিই। জমা দেওয়ার সাত দিনের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। এই টাকাটা পেয়ে আমি অনেক খুশি। আর আমি বলবো যে এক বর্তমানে সোনালী লাইফ ইন্স্যুরেন্স হচ্ছে অনলাইন ভিত্তিক হচ্ছে টাকা জমা হয়, এক হাজার টাকা করে দশ বছর মেয়াদি করা যায়। তো আগে ছিল, আগে হচ্ছে যাকে দিতাম আর কি, মানে আগের অনুভূতিগুলো যে যাদের টাকা পায়নি বর্তমানে তাদের গ্রাহককে দিতাম। গ্রাহক বলতে তারা ওই যে প্রতিনিধি ছিল ইন্স্যুরেন্সের, তার তাদের টাকা পয়সা দিতাম, তারা কি করতো মাছ কিনে তারপরে হচ্ছে বাজার করে টাকা পয়সা চলে যেত, তারা টাকা জমা দিত না, কিছু করতো না। এখন বর্তমানে তো সেরকম সিস্টেম না, এখন অনলাইন সিস্টেম, এখন নগদ বিকাশে টাকাটা জমা দেওয়া যায়। আমি সবাইকে বলবো দুর্ঘটনা বলে কেউ আসে না, আমাদের এরকম হয়েছে আপনারও হতে পারে, তাহলে পনেরো পার্সেন্ট পাবেন। আর হচ্ছে যদি আর একটা অসুখ সিএসসি আছে, সিএসসি যদি স্ট্রোক স্ট্রোক হয় তাহলে এক দেড় লাখ টাকা পর্যন্ত কোম্পানি দেয়।
Six.
তো আমার পাঁচ লক্ষ পাই।
হুম।
তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।